মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আর কি। কি অবস্থা ভগবান!
পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বাকচায় আবারও বিজেপি কর্মী খুনের ঘটনায় অভিযোগ উঠল। বাকচার গোড়ামাহাল গ্রামে 234 নম্বর বুথের সক্রিয় বিজেপি কর্মী দীনবন্ধু মিদ্যাকে গত দুদিন পাওয়া যাচ্ছিল না বলে অভিযোগ। তবে গতকাল রাতে বাড়ির কিছুটা দূরে পান বরজের পাশ থেকে গলায় ফাঁস লাগানো ও মাটিতে পা লাগানো অবস্থায় দেখতে পান পরিবারের লোকজন। পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। পরিবারের লোকজন খুনের পেছনে রাজনৈতিক অভিসন্ধির অভিযোগ তুলছে। রাত থেকে বিজেপি নেতৃত্বরা ঘটনাস্থলে যান। এই ঘটনা এলাকায় আবারও চাঞ্চল্য। ভোটের মুখে আবারও উত্তপ্ত হওয়ার আশঙ্কা। বিজেপির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে খুন করার এক বছরের মাথায় আবার খুনের ঘটনা ঘটল ময়নার বাকচার গোড়ামহাল গ্রামে।
পরশু দিন রাত্রে ও এখানে স্নান করছে। স্নান করার পরে তারপরে ও বাড়ি থাকতে বাড়ি গেছে।
কটা নাগাদ বেরিয়ে গেছিল?
7:30, 8টা।
আচ্ছা, কোথায় গেছিল?
শিব মন্দিরে আমাদের জল ঢালা হয়েছিল নীলরাত্রি, ওই দিনে বাড়ি থাকতে ও ওখানে গিয়েছিল। তারপরে ওখানে মনে আসার পরে 9টা 9:30টার দিকে বাড়ি আসছি। আসার পরে ওর বাবা বলে, রে তিন ভাই বোন ভাত খেছে? আমি তখন ওর বাবা বকবে বলে ভয়ে আমি বলি রে হ্যাঁ, তিন ভাই বোন ভাত খেয়ে শুয়া পড়ছে। তারপরে এসার পর আমি শোয়ার পর আমি মোর বেটাকে ফোন করি, আমি বলি, বাপি তুই কাইরে এখনও ভাত খাবি আইসুনু? করে মামা তুমি আলুটা মুলিয়া রাখো ভালো করে, আমি যেয়া ভাত খাবো। কোয়ার পরে যা গেছি মানে ফোন তার একটু কোনো যা ফোন লাগারি আর ফোন তুলেনি।
তারপরে?
তারপরে ওখানে যখন মানে চারদিকে খোঁজাখুঁজি, তার বন্ধু বান্ধব সবাইকে জিজ্ঞাসা করার পর যখন কোথাও খুঁজে পাওয়া যায়নি, তারপরে আমি আমার দেওরের সাথে থানাকে গিয়ে সেখানে যেয়ে ডায়েরি করে আসি।
কি মনে করছেন?
গতকাল কি হয়েছে?
তারপরে সেখানে খুঁজে আসার পরে এখানে লোকেশন দেখে দেখে খুঁজে খুঁজে তারপরে আমার ছেলেকে ওখানে খুঁজে পাওয়া যায়। আর বরজ বাড়িতে।
কোথায় খুঁজে পাওয়া যায়?
কি অবস্থায় ছিল?
ফাঁসি ঝুলানো হয়েছে।
কি মনে করছেন?
কি মনে করছে, এসব কটা খুন।
কারা করেছে?
টিএমসি লোক।
আপনারা কোন দল করেন?
বিজেপি করি।
কি মনে করছেন, বিজেপি করার জন্য কি আপনার ছেলেকে মার?
হ্যাঁ, বিজেপি করি বলে আমার ছেলেকে মারছে।
কারো বিরুদ্ধে অভিযোগ রয়েছে কারো?
হ্যাঁ, কিছু কিছু লোককে জানি, বুদ্ধদেব মণ্ডল আর কমল খুটিয়া, স্বপন ভৌমিক আর তার দু ছেলের নাম আমার মনে আসেনি।
তারা কোন দল করে?
তারা টিএমসি করে।
তাদের প্রতি সন্দেহ কেন হচ্ছে বলুন?
ওরা সবসময় মোদের ঘরে এসে আমার শাশুড়িকে মারধর করে, মাথা ফাটিয়ে দেয়, বোম ফিকে আর আজে বাজে প্রচুর ভাষা বলে।
এই যে ধরুন আপনার ছেলেকে এভাবে যে ঘটনা জানাচ্ছেন, কি চাইবেন? প্রশাসনের উপরে কি ভরসা রয়েছে আপনাদের?
পুলিশ প্রশাসনের উপরে?
না।
কি চাইবেন?
সিবিআই তদন্ত করা।
কি নাম আপনার?
হেনা রানী মিদ্যা। ছেলের নাম দীনবন্ধু মিদ্যা।